নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও অনেক ভালো আছো। তো এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিন্তু সেরকম কোনো ভালো খবর নেই, কোনো নিউজ নেই। তো অনেকদিন পর পর ভিডিও আসছে, কিন্তু যখনই ভিডিও আসে, যখন ভালো আপডেট পাচ্ছি তখনই তোমাদেরকে ভিডিওতে জানানোর চেষ্টা করছি। তো সেই মতো ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিন্তু একটা বড়সড় আপডেট, ভালো একটা আপডেট কিন্তু এই মুহূর্তে চলে এসেছে, সেটাই তোমাদেরকে জানাবো। তার আগে মোহনবাগান দলের আপডেট শেয়ার করি। মোহনবাগান দলের কোচ সের্জিও লোবেরা এবং তার সহকারী কোচ, বিদেশি সহকারী কোচ দুজনেই কিন্তু একসাথে গতকাল মধ্যরাত্রিতে, গতকাল বলতে আজ মধ্যরাত্রিতে কিন্তু তারা কলকাতা বিমানবন্দর থেকে কলকাতায় পৌঁছে গেছেন। তো আজকের যে বিকালের অনুশীলন রয়েছে সেখানেই কিন্তু আজকে পুরো ফুল দমে সার্জিও লোবেরা এবং তার সহকারী কোচকে দেখা যাবে যে ফুল দমে প্র্যাকটিস করানো শুরু করে দিয়েছে এবং তারা মোহনবাগান দলের যে প্র্যাকটিস কিট রয়েছে সেই প্র্যাকটিস কিট পরেই কিন্তু অনুশীলনে নেমে পড়বেন। এবার আসি ইন্ডিয়ান ফুটবলের যে আপডেট সেটা নিয়ে। সেটা কি? সেটা হচ্ছে আইএসএল হবে কি হবে না সেই বিষয় নিয়ে। তো দেখো, আমার একটা ট্রাস্টেড সোর্স আছে যাকে আমি খুব বিশ্বাস করি, তো সে কিন্তু খবর দিয়েছে যেটা, সেটা হচ্ছে সাতই জানুয়ারির পর গিয়েই কিন্তু পুরোপুরি একদম ফাইনাল আপডেট চলে আসবে। এবং এই বছর যেটা শুরু হয় আইএসএল, মানে এই বছরের একদম শেষের দিকে শুরু হয় এবং নতুন বছরের দু থেকে তিন মাস চলে, সেই টাইমে গিয়ে শেষ হয় আইএসএল। এইভাবেই আর কি নতুন সিজন মোটামুটি হয়। তো সেইখানে দাঁড়িয়ে এই বছর তো সেটা হলো না। তো নতুন বছরের জানুয়ারি মাসেই কিন্তু আইএসএল হতে চলেছে। সাতই জানুয়ারির পর গিয়ে কিন্তু আইএসএলের যে সূচি সব কিছুই কিন্তু প্রকাশিত হবে এবং সাতই জানুয়ারির আগে কিন্তু আইএসএল ক্লাব বৈঠক করবে তিনবার, তিনবার আইএসএল ক্লাবগুলো বৈঠক করবে। কারণ যে খবরটা পাওয়া যাচ্ছে, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মোহনবাগানের কথাতেই হাঁটছে। মোহনবাগান জানিয়েছিল যে দরকার পড়লে আইএসএল ক্লাবগুলি একসাথে একজোট হয়ে এই নতুন মরশুমটা শুরু করুক, এরকম একটা প্রস্তাব দিয়েছিল, এরকম একটা কথা বলেছিল। তো সেটাতেই কিন্তু সায় দিয়েছে, সেই কথা মতোই কিন্তু হাঁটছে ক্রীড়ামন্ত্রী। তারা কিন্তু জানিয়ে দিয়েছে, মানে ক্রীড়ামন্ত্রী জানিয়ে দিয়েছে যে ওই আইএসএলের ক্লাবগুলো একসাথে জোট হয়ে নতুন মরশুম শুরু করুক, যতক্ষণ না আইএসএল করার জন্য কোনোরকম ভালো স্পন্সর পাওয়া যাচ্ছে ততক্ষণ, তত দিন অবধি আইএসএল ক্লাবগুলো অন্তত এই বছরটা আইএসএল ক্লাবগুলো একসাথে জোট হয়ে এই মরশুমটা শুরু করুক, এরকম কথাতেই কিন্তু শিলমোহর দিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু চালান করে দিয়েছে পেপার ক্রীড়ামন্ত্রী। তো সেই অনুযায়ী নতুন মরশুম কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে। মোহনবাগানের কথাটাই কিন্তু হাঁটছে এবার সব আইএসএল ক্লাব বা ক্রীড়ামন্ত্রী, ক্রীড়ামন্ত্রী সেটাতে পুরোপুরি শিলমোহর দিয়ে দিয়েছে।
তো মোহনবাগানের যে প্রস্তাব সেটা কিন্তু খুব একটা মন্দ প্রস্তাব ছিল না, ভালো প্রস্তাব ছিল। যতক্ষণ না কোনো ভালো ঠিকঠাক স্পন্সর পাচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে আইএসএল করাই যেতে পারে। তো মোটামুটি ভালো একটা প্রস্তাব ছিল, এখন দেখা যাক। কিন্তু এই বছরে কিছু হচ্ছে না, নতুন বছরের জানুয়ারি মাসের মোটামুটি শুরু হয়ে যাবে আইএসএল, এইটুকু তোমাদেরকে বলতে পারি।